আস্তে আস্তে কিন্তু আমাদের বাঁকুড়া জেলাতে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমছে, মৃত্যুর সংখ্যা সামান্য হলেও কমেছে। কিন্তু সুপ্রিম কোর্টের গাইডলাইন্স রয়েছে যে মিনিমাম টেন পার্সেন্ট প্রতি বছর কমাতে হবে। সেই অভিষ্ট লক্ষ্য এখনও আমরা পারিনি। আমরা সর্বদিক দিয়ে সচেতন রয়েছি এবং চেষ্টা করছি। বিভিন্ন অনুষ্ঠান করা হচ্ছে, সচেতনতা করা হচ্ছে, সারা বছর দিন ধরে এই অনুষ্ঠান পুলিশ প্রশাসন করে। সঙ্গে আমাদের মোটর ভেহিকেল দপ্তরও এনফোর্সমেন্ট এবং গাড়ির ফিটনেস সবসময় আমরা দেখে দিচ্ছি। এবং তাছাড়া এবছরই বছরের গোড়াতে জানুয়ারি মাসে সাত দিনব্যাপী Safe Drive Save Life District Road Safety Committee এবং আমাদের উইক পালন হয়েছে। আমাদের অনুরোধ, আপনারা সকলেই আমাদের যে সমস্ত সেফটি রুলসগুলো রয়েছে ট্রাফিক্সের, সেগুলো মেনে চলুন। গাড়ি যখন চালাবেন, যেটা একটু আগে আমাদের ডিএসপি সাহেব, ট্রাফিক সাহেব তার বক্তব্যে বললেন যে গাড়ি চালানোর সময় গাড়ির সমস্ত ফিটনেসগুলো ঠিকঠাক করে নেওয়া, যে সেগুলো ঠিকঠাক আছে কিনা, মেকানিক্যাল টেস্টগুলো করে নেওয়া। আর মৃত্যুর সংখ্যা কমেছে, অ্যাক্সিডেন্টের সংখ্যা হয়তো বেড়েছে, কিন্তু আমরা ফ্যাটালিটি কমাতে পেরেছি। ফ্যাটালিটি বলতে মৃত্যুর সংখ্যা, আমাদের ডেথের সংখ্যা কমেছে। কিন্তু যেহেতু প্রচুর গাড়ির সংখ্যা বাড়ছে এবং প্রচুর গাড়ি এ হচ্ছে, হয়তো অ্যাক্সিডেন্টের সংখ্যা, এটা একদিক দিয়ে আমাদের ভালো দিক যে আমরা মৃত্যুটা কমাতে পারি। মৃত্যু কেউই চায় না, কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার তো বিভিন্ন কারণ আছে, শুধু ড্রাইভিং যে গাড়ি চালাচ্ছে তার জন্য অ্যাক্সিডেন্ট হয় না, বিভিন্ন রকম কারণ থাকে। রাস্তার কন্ডিশন আছে, নিয়মকানুন মেনে চলতে হবে, রাস্তা ছোট হয়ে যাচ্ছে, সমস্ত কিছুর উপরেই একটা সার্বিকভাবে সব কিছু যদি হলে তবেই কিন্তু অ্যাক্সিডেন্ট কমবে এবং সবার ঐকান্তিক প্রচেষ্টা লাগবে।